Hello friends, welcome to our channel ATA News Bangla. বন্ধুরা, আজকের ভিডিওয়ে আমরা এসএসসির আপকামিং অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে দু এক কথা আপনাদের সামনে শেয়ার করতে চাই। যেহেতু নতুন বিজ্ঞপ্তি এখনও বেরোয়নি, সেহেতু পুরোপুরি সত্য আমাদের সামনে এখনও উদ্ঘাটিত হয়নি, কিন্তু বিভিন্ন সূত্র থেকে আমরা যে খবরগুলো পাচ্ছি সেগুলো আপনাদের সামনে শেয়ার করতে চাই। দেখুন, মধ্যশিক্ষা পর্ষদের আবেদনের ভিত্তিতে 31শে ডিসেম্বর পর্যন্ত শিক্ষক শিক্ষিকাদের স্কুলে যাওয়ার ক্ষেত্রে কিন্তু কোনো বাধা নেই, কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রে এ বিষয়ে সুপ্রিম কোর্ট কিন্তু নিষেধ করেছেন, কারণ এখানে দুর্নীতির পরিমাণটা কোর্টের চোখে সবথেকে বেশি। এখন প্রশ্ন হলো, সুপ্রিম কোর্টের এই ছাড়টি তখনই বলবৎযোগ্য হবে যদি 31শে মের মধ্যে, অর্থাৎ এই মাসের শেষে লাস্টের মধ্যে এসএসসি যেন নতুন অ্যাডভার্টাইজমেন্ট বা বিজ্ঞপ্তি প্রকাশ করে। আমরা সবাই জানি এসএসসি 2016 মামলায় সুপ্রিম কোর্টের রায়ের ভিত্তিতে 25,752 জনের গোটা প্যানেল কিন্তু বাতিল হয়ে গেছিল। এখানে চারটি স্তর ছিল, গ্রুপ ডি থেকে 11, 12 এবং দুটি ভিন্ন পরীক্ষা নেওয়া হয়েছিল, একটা আরএলএসটি অশিক্ষক কর্মচারীদের জন্য এবং এসএলএসটি শিক্ষক কর্মচারীদের জন্য। এখন প্রশ্ন হলো, নতুন এই বিজ্ঞপ্তিতে কীরকম ভ্যাকেন্সি থাকতে পারে? বিভিন্ন সূত্র থেকে যে খবর আসছে তাতে করে প্রায় 41,000 ভ্যাকেন্সি থাকতে পারে। কারণ ব্রাত্য বসু একটা বিজ্ঞপ্তি দিয়ে ব্রাত্য বসু অর্থাৎ একটা সাংবাদিক সম্মেলনে তিনি একটা জানিয়েছিলেন যে প্রায় 15,000-এর মতো বিজ্ঞপ্তি আমাদের রয়েছে, আর এখানে 26,000, এই দুটো মিলিয়ে প্রায় কিন্তু 41,000-এর মধ্যে ভ্যাকেন্সি থাকতে পারে। এটি একটি খবর। এরই পাশাপাশি দ্বিতীয় যে বিষয়টি গুরুত্বপূর্ণ, এই পরীক্ষায় কি নতুনরাও বসতে পারেন? দেখুন, নতুন ভ্যাকেন্সি যদি অ্যাড হয় তাহলে অবশ্যই নতুনদের বসার সুযোগ দিতে হবে, কিন্তু এখানে কিন্তু দুটো সম্ভাবনা তৈরি হয়েছে যেগুলো এখনও বিবেচনাধীন। অর্থাৎ নতুন যে বিজ্ঞপ্তি প্রকাশ হবে সেই বিজ্ঞপ্তিতে যদি 41,000 ভ্যাকেন্সির কথা বলা থাকে তাহলে নতুনরাও সেখানে বসতে পারবেন। আর ভ্যাকেন্সিটাকে যদি দুটো পার্টে ভাগ করে দেওয়া থাকে, প্রথম পার্টে 26,000 অর্থাৎ যাদের চাকরি চলে গেছে, আর দ্বিতীয় পার্টে 15,000, তাহলে দুটি পৃথক পরীক্ষা হবে। প্রথম পরীক্ষায় শুধু 22 লক্ষ পরীক্ষার্থী যারা 2016 সালে অ্যাপ্লিক্যান্ট ছিলেন তারা সেই পরীক্ষায় অ্যাপিয়ার করবেন, এবং দ্বিতীয় যে পরীক্ষাটি হবে 15,000-এর জন্য, সেখানে ওই 2016 সালের প্রার্থীরা যাদের বয়সসীমা মানে নির্ধারিত বয়সসীমা যাদের পেরোয়নি তারা, এবং যারা নতুনরা তারাও সেখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু 2016-র যে যাদের চাকরি বাতিল হয়েছে তাদের জন্য প্রথম যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষায় কিন্তু শুধুমাত্র তারা বসতে পারবেন, এবং সেখানে কিন্তু বয়স ছাড়েরও একটি বিষয় দেওয়া হয়েছে, যাদের বয়স 43, 44 বা 45 হয়ে গেছে তারা কিন্তু সেই পরীক্ষায় বসতে পারবেন। কিন্তু একসঙ্গে যদি 41,000-এর অ্যাড বেরিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু নতুন এবং পুরাতন সবাই এই পরীক্ষায় অ্যাপিয়ার করতে পারবেন।
আর আমরা ইতিমধ্যেই জেনেছি যে এসএসসি সংক্রান্ত বিধানসভায় বেশ কিছু আইন পাস করে বেশ কিছু বিধিনিষেধও পরিবর্তন করা হয়েছে। যেমন ওএমআর সিট সংরক্ষণের বিষয়টি, এটা 10 বছর পর্যন্ত এটিকে সংরক্ষণ করা হবে এবং একটি পরীক্ষার্থীরা যারা পরীক্ষা দেবেন তাদের একটি কার্বন কপি দেওয়া হবে, অর্থাৎ তারা সেটি বাড়িতে নিয়ে আসবেন, পরবর্তীকালে ভেরিফাই করতে পারবেন। এবং যে কোশ্চেনগুলো পড়েছে সেগুলো কিন্তু কোশ্চেন উত্তরপত্র আপলোড করা হবে। দেখুন, অনেকে এটা নিয়ে একটা বিভ্রান্তি সৃষ্টি করছেন যে পরীক্ষাটি ওএমআরে মানে ওএমআর ফর্মে আপনার এমসিকিউ ফরম্যাটে হবে না পরীক্ষাটি লিখিত যে পুরনো ফরম্যাট ছিল সেই ফরম্যাটে হবে। আমরা যে তথ্যটা মূলত পাচ্ছি তাতে করে কিন্তু পরীক্ষাটি এমসিকিউ ফরম্যাটেই হতে চলেছে এবং পরীক্ষার যে নিয়ম সংক্রান্ত যে রুলসগুলো ছিল সামান্য কিছু হয়তো পরিবর্তিত হবে, বাকি কিন্তু পরীক্ষাটি মূলত ওই এমসিকিউ ফরম্যাটেই হতে চলেছে। কারণ সেখানে যেহেতু ওএমআর সংরক্ষণের বিষয়টি বলা হচ্ছে, তাহলে এমসিকিউ এর ক্ষেত্রেই কিন্তু ওএমআর এর বিষয়টি থাকে, লিখিত পরীক্ষার ক্ষেত্রে কিন্তু ওএমআর এর বিষয়টি থাকে না। যদিও আমরা জানি যে যোগ্য প্রার্থীরা যারা আছেন, আন্দোলন করছেন, তাদের অধিকাংশরই বক্তব্য হলো তারা কোনোভাবে আর লিখিত পরীক্ষায় অ্যাপিয়ার করতে চান না, কারণ তারা একবার যোগ্যতা প্রমাণ করেছেন এবং তারা আর এই পরীক্ষায় অ্যাপিয়ার করতে চান না। কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন সময় শিক্ষা দপ্তরের বিভিন্ন আধিকারিকরা তারা কিন্তু বলেছেন যে তারা কিন্তু কোর্টের রায় মেনে চলতে চান, আর কোর্টের রায় কিন্তু 31শে মের মধ্যে নতুন করে পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছে। আবার এরই মাঝখানে আরেকটি বিষয় কিন্তু গুরুত্বপূর্ণ, যেহেতু রিভিউ পিটিশন করেছেন সেহেতু রিভিউ পিটিশনে কি হতে চলেছে তার উপর সেটার জন্যও কিন্তু অনেকে অপেক্ষা করতে চাইছেন। অর্থাৎ সবে মিলিয়ে একটু অনিশ্চয়তা থাকলেও এখন রিভিউ পিটিশন আশা করি একটা আমরা বিভিন্ন সোর্স থেকে শুনতে পাচ্ছি 25 বা 26-এর মধ্যে কিন্তু রিভিউ পিটিশনের এই মামলাটি সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। এখন সমস্ত বিষয়টি নবান্নের চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে। নবান্ন থেকে গ্রিন সিগন্যাল আসার পরেই কিন্তু সার্ভিস কমিশন তাদের বিজ্ঞপ্তি প্রকাশ করবে। আজকের ভিডিও এটুকুই। পরবর্তী ক্ষেত্রে আমরা আরও যে সকল তথ্যগুলো পাবো সেগুলো শোনার জন্য কিন্তু আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর জন্য বেল আইকনটি প্রেস করুন। Thank you.